একজন ক্রেতা হিসাবে আসে এবং সেখান থেকে একটি হাট নিয়ে ওখান থেকে তারা পালিয়ে যায় এবং সেই কেসটি হওয়ার পরে আমরা চন্ডিতলা থানায় একটি কেস রুজু করি কেস নম্বর হচ্ছে আটশো আটষট্টি অবলিক চব্বিশ মামলাটি তিনশো চার দুই বিএনএস সেকশনে আমরা কেসটি করেছিলাম কেসটি করার পরে আমরা বহুদিন ধরেই এই কেসটির পেছনে আমরা পড়েছিলাম যে এর পেছনে কারা জড়িত আছে তো খোঁজ খবর পাওয়ার পরে আমরা হাওড়া শ্যামপুর থেকে একজনকে অ্যারেস্ট করি তার নাম হচ্ছে সুশান্ত দাস সুশান্ত দাসকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পরে আমরা তাকে পুলিশ কাস্টাডিতে নিই পুলিশ কাস্টাডিতে নেওয়ার পরে যে সোনাটি ওই দোকান থেকে ছিনতাই করে নিয়ে গিয়েছিল সেই সোনার হাটটি ওরা গলিয়ে একটি সোনার একটি পাত তৈরি করে সেই পাতটি আমরা তাদের কাছ থেকে রিকভার করি অর্থাৎ সুশান্ত দাসের কাছ থেকে আমরা ওটা উদ্ধার করি এবং উদ্ধার করার পরে সেই কেসটি এখনও চলছে উনি এখন রিমান্ডে রয়েছেন তো এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পার্টে আমরা করব তো এটি হচ্ছে আমাদের প্রথম যে কেসটি যে কেসটির আয় ছিল আমাদের চণ্ডীতলা থানার শুভবাবু এবং আয় ওসি এবং আমাদের সিআই এবং এসডিপি এ সামগ্রিক উদ্যোগে এবং আমাদের এসওজি সহায়তায় আমরা এই মার্টি উদ্ধার করেছি এবং করার পরে এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি এটা আমরা ইনভেস্টিগেশন পার্টে আমরা দেখি পাঁচ দিনের ডিমান্ড পেয়েছি এবং এর কাছ থেকে যে ষাট গ্রাম চুরি হয়েছিল সোনার হারটি সেই ষাটগ্রাম হল সিক্সটি সেই ষাট গ্রাম সোনাই আমরা উদ্ধার করেছি যে ভাটটি খোয়া গেছিলো অর্থাৎ ছিনতাই হয়েছিল কোটালটাই আমরা উদ্ধার করেছি বাড়িতে যে কার বাড়ি এবং এটা রিমান্ডে রয়েছে আমরা এই যেটি খোয়া গেছিল চিন্তায় গেছিল সেটা আমরা উদ্ধার করেছি এবং এর পেছনে সুশান্ত দাস ছাড়া আর কেউ জড়িত আছে নাকি বা এদের পেছনে কোনো গ্যাং আছে নাকি সেটা আমরা

কেস যেটা ছিল সেটা আমাদের কাছে সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি অভিযোগ গৃহীত হয় যে আমাদের ইয়ে ছিল কমপ্লেন যে ছিল সেই কমপ্লেন অঞ্জনা সরকার তিনি কমপ্লেনে বলেন তিনি এবং তার বন্ধু যখন চৌঠা জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাত্রির একটা পঞ্চাশ মিনিটে এরা কুমির মোড়াতে থেকে এরা চণ্ডীতলাতে যাচ্ছিলো মোটর সাইকেল করে তখন ছাব্বিশ নম্বর রাস্তার উপরে এদের ডাকাতি হয় অর্থাৎ এদের দাঁড় করিয়ে দু তিনজন মিলে এরা যেটা কমপ্লেন করেছিল মোটরসাইকেলে এসে ওদের কাছ থেকে সোনার জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যায় সেই কমপ্লেনের বেসিসে আমরা চন্ডিতলা থানায় একটি কেস করি যে কেস নম্বর হচ্ছে পাঁচশো কুড়ি অবলিক পঁচিশ সেকশান হচ্ছে তিনশো নয় চার এবং তিনশো চব্বিশ চার বিএনএস এই কেসের ভিত্তিতে আমরা তদন্ত শুরু করি এখানে আমাদের আয়ো ছিল মুজিবুর রহমান এবং আমাদের আই থানার ওসি এবং সিআই সাহেব এবং চণ্ডীতলা সাহেবের উদ্যোগে এবং আমাদের এস ও সহায়তায় আমরা বিভিন্ন সূত্র সিসিটিভি আমরা চেক করতে থাকি এবং বিভিন্ন সূত্র ধরে আমরা দুজনকে অ্যারেস্ট করি তাদের বাড়ি হচ্ছে বাথপুর আমাদের চণ্ডীতলাতেই একজনের নাম হচ্ছে ইসরাইল মন্ডল এবং আরেকজনের নাম হচ্ছে মুস্তাকিম শেখ মুস্তাকিম এই দুজনকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পরে এদের আমরা টিআই প্যারেড করি টিআই প্যারেড করানোর পরে যে অভিযুক্ত যে কমপ্লেন করেছিল সেই অভিযুক্ত দুজনকে চিনতে পারে এবং এদেরও আমরা পিসি পিসি পিরিয়ডে যে সোনাটা গোল্ড রিং এবং চেন ছিল তেরো গ্রামের সোনা সেই সোনাটা আমরা উদ্ধার করেছি এই সোনাটাও এরা গলিয়ে ফেলেছিলো সেই পাতটা আমরা উদ্ধার করেছি এবং এর সঙ্গে যে মোটর নিয়ে এরা এই ডাকাতিটা করেছিল সেই মোটর সাইকেলটাও আমরা বাজেয়াপ্ত করেছি তো আমরা পিসি এবং ইনভেস্টিগেশনের বাকি সময়ে আমরা জানার চেষ্টা করছি যে এদের সঙ্গে আর কেউ যুক্ত ছিল নাকি বা এরা অন্য কোনো কেসে পূর্ববর্তী কেসে এরা আসামি আছে নাকি সেটা এই থানা হোক বা অন্য থানা হোক সেটা আমরা পিসি এবং ইনভেস্টিগেশনের বাকি পিরিয়ডে আমরা এটা জানার চেষ্টা করছি স্থানীয় হ্যাঁ এরা চন্ডিতলায় বাদপুরে এদের বাড়ি দুজনের বাড়ি কবে এরাও কালকে এরা এটা চিন্তাই করার পরে এরা কোনো সোনার দোকান থেকে এরা এটা পাদ বানিয়েছে আমাদের এই কেসের মধ্যে যে সমস্ত জুয়েলারি শপ বা যারা এই সোনার চেইন বা আংটিকে পাতে রূপান্তরিত করেছে তাদেরও আমরা কেসের মধ্যে আনবো এবং তাদেরও আমরা আগামী দিনে

জানার চেষ্টা করছি যে কোথা থেকে এরা পাত্র করিয়েছে এবং এরা কি এই ব্যবসায় করে যে বিভিন্ন চোরাই মাল থেকে এরা এই গয়নাগুলোকে গুলোকে পাত তৈরি রূপান্তরিত করে এই কাজই করে তো সেটাও আমরা এই ইনভেস্টিগেশন পার্টে আমরা বার করব এবং তাকেও আমরা কেসটা আওতায় এনে তাদের এই কেসটাও আমরা ব্যবস্থা সোনার কথাই উল্লেখ করা হয়েছিল সোনার চেন এবং সোনার রিং এটাই ওরা উল্লেখ করেছিল এবং যে সোনার পরিমাণ ওরা বলেছিল পুরোটাই আমরা পালতে করে ফেরত যেভাবে বিভিন্ন সময় দেখা যাচ্ছে কয়েকদিন ধরে যেভাবে টাকা দেওয়া ছবি ঘটনা হচ্ছে সেদিকে আমার মনে হচ্ছে এখানে কোনো একটা সক্রিয় বড় গ্যাং কি হয়েছে বলে মনে করা যাচ্ছে হ্যাঁ এটা তো আমাদের দেখে মনে হচ্ছে যারা এই কাজগুলো আমরা যারা অ্যারেস্ট করেছি তারা পূর্ববর্তী অনেক কেসের সঙ্গেই যুক্ত আছে তো এটা থেকে এটা আমরা ধারণা করতে পারি যে এরা বিভিন্ন এই ধরনের কাজের সঙ্গে যুক্ত তার মানে এদের একটা গ্যাং চলে তো আমরা এই কেসগুলোয় যারা আসামি আছে যাদের আমরা অ্যারেস্ট করেছি তাদের মাধ্যমে আমরা এটা জানার চেষ্টা করছি যে এতে জ্ঞানের সঙ্গে বাইরের জেলার কেউ যুক্ত আছে নাকি বা আমাদেরই স্টেটের অন্য কোনো জায়গায় কোনো লোক যুক্ত আছে নাকি অর্থাৎ জ্ঞানের বাকি মেম্বারদের আমরা এই কেস চলাকালীন আমরা তদন্তের আওতায় রাখবো এবং তাদেরও আমরা অ্যাভেস্ট করবো কয়েকদিন আগে গল বাঁচাবে এখন চিন্তায় কারণ ঘটেছে সেই পাওয়া গেছে তো সেটা এখনো অব্দি পাওয়া যায়নি তবে আমরা যত ঘটনাই ঘটেছে চণ্ডীকলা সিংড় বা আমাদের অন্যান্য থানায় আমরা দেখছি যে এই কেসের সঙ্গে তার কোনো মিল বা সামঞ্জস্য আছে নাকি বা এরা তাদের সঙ্গে যুক্ত আছে নাকি যদি থাকে তাদেরও আমরা এই কেসের আওতায় আনবো এবং এই কাজের সঙ্গে যুক্ত আছে নাকি সেটাও আমরা এই তদন্তের আওতায় আনবো